খুলনা কয়রা উপজেলার আমাদি ইউনিয়নের জাইগির মহল গ্রামে কোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে জব্বার আলী দোকান ঘর ভেঙে দিয়েছে প্রতিপক্ষের লোকজন। জব্বার আলী ও তার ছেলে মোফাজ্জল দীর্ঘ 40 বছর পূর্বে কাঠের তৈরি দোকান করে ব্যবসা করে আসছিলেন। বিস্তারিত থাকছে কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদন। কয়রা উপজেলা সার্ভেয়ার মোহাম্মদ হাদিসুর রহমানের প্রতিবেদনে দেখা যায়, ৪৫ শতক জমিটি এখন বিআরএস জরিপে বাংলাদেশ সরকার পক্ষে জেলা প্রশাসক খুলনার নামে রাস্তা শ্রেণীর। উক্ত জায়গার মধ্যে ১ শতক খাস জায়গায় এই সেমি পাকা দোকান অবস্থিত। বাকি ৪৪ শতক খাস জায়গা আবু তালেব ও সিদ্দিক ভোগ দখল করছেন। এ জায়গা নিয়ে আদালতে মামলা চলমান। এ সময় কয়রা উপজেলার ম্যাজিস্ট্রেট বিষয়টি শান্তি রক্ষার্থে দোকান ঘরে ১৪৪ ধারার মাধ্যমে নিষেধাজ্ঞা প্রদান করেন। কিছুদিন শান্ত থাকার পরে ৪ ও ৫ অক্টোবর আবারও সম্পূর্ণরূপে দোকান ঘরটি ভেঙে ফেলে। দোকানের গাঁথুনির ইট খুলে নিয়ে যায় আবু তালেবের ওয়ারিশগণ। আদালতের নিষেধাজ্ঞা চলমান অবস্থায় দোকানঘর ভাঙচুর করলে তাৎক্ষণিক আইনগত সহায়তা পাওয়ার লক্ষ্যে কয়রা থানাতে মুঠোফোনে মৌখিক অভিযোগ দায়ের করে মোফাজ্জল সর্দার। স্থানীয় গ্রামের বাসিন্দারা জানান, জব্বার আলী যখন এখানে দোকান করতেন তখন আশেপাশে কোনো ঘরবাড়ি বসবাস হয়নি। প্রায় ২৫ বছর পরে এসে উক্ত দোকানের পেছনে আবু তালেব এবং সিদ্দিক সর্দার নামের ব্যক্তিরা বসতঘর তৈরি করেন। পরবর্তীতে হঠাৎ তারা ১৭ আগস্ট রাতে মোফাজ্জলের দোকানটি ভেঙে ফেলে রেখে যায়। জাইগির মহল গ্রামের বাসিন্দা শহীদুল মোড়ল বলেন, রাতের আধারে আবু তালেব এবং আশরাফ গংরা দোকান ভেঙে দেন। আমরা সে কাজে বাধা দিলে আমাদের বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়। এ বিষয়ে আবু তালেব গংরা জানায়, মোফাজ্জল ৭ থেকে ৮ বছর ধরে সে ভারতে থাকার কারণে দোকানটি পরিত্যক্ত অবস্থায় ছিল, সেজন্য দোকান ঘরটি নষ্ট হয়ে যায়। আমরা দোকানে হামলা কিংবা ভাঙচুর করিনি, এটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এ বিষয়ে কয়রা থানার ওসি তদন্ত শাহ আলম বলেন, আদালতে নিষেধাজ্ঞা চলমান থাকা অবস্থায় দোকানঘর ভাঙচুরের কথা শুনেছি। অভিযোগ পেলে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আমার এই দোকানের বয়স 41 থেকে 42 বছর আগে। আমার আব্বা 20 বছর দোকানদারি করে গেছে এখানে। আমার আব্বা করার পরে আমি করতেছি 22 বছর তো করার পরে আমার এই দোকানটা ছাউ হয়ে গেল, ছাউ হয়ে গেছে। গেলে আমি ওই উপরে পাঁচখান করে ইট গেছি। গেতার পরে উনি একটা কেস করলো থানায়, আবু তালেব সর্দার। আবু তালেব সর্দার কেস করলি আমি হলো থানায় যাই আপনার ছাড়াই এনে আমি গাঁতলাম। তিন সাইড গাঁতনি হলে এরা 44 মামলা করলো, 121-54 মামলা নাম্বার। এখন এরকম কেস করলি আমি সার্বিয়ার আসলো মাতাব সাহেব আইসি মাইপি 1 শতক জমি 22 সালে মাপ, মাপ হওয়ার পরে উনি আমার একটা প্রতিবেদন দিলি, আমার রায় হবে। এই সময় এনারা আবার কিছু পয়সা করি দে ওই কেস না দায় দিল, তার মানে যে আমরা এ মাপ মানিনি। ফের আবার মা হলো সার্বিয়ারের পরে তদন্ত দিল, দিলি এই তদন্ত ঘুরতে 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 24 সালে এসে এই মাপটা হয়। 24 সালে মাপ হয়, হাদিসুর রহমান আসে, এসে মাপি আমার একটা প্রতিবেদন দেয় 8 তারিখ। আমার প্রতিবেদন দিয়ে আমার ধরো রায় হবে, ওরা এই সময় এই কেস যে বলিছে আমরা অসুস্থ, আমরা আর কেস চালাবো না, তা তো কেস শেষ করে দিচ্ছে। তাহলে আমার দোকান আমার থাকবে। এখন আমার দোকানে আমি এই কাজ করতে আসি। এই পর্যন্ত এসিলান স্যারের কাছে কেস করি, সাত ধারা করেছে আমার ভাই 5টা সহ। আচ্ছা, নায়েব অফিসে করিস, তারপরে থানায় করিছে, সব রায়গুলো আমার পক্ষে। আইসি দেখি যায় মানুষের কাছে শোনে, এগুলো তো আর মিথ্যে, তো সেরি রাখার জিনিস না যে আমার দোকানদারির বয়স কতদিন। মূলত সরকারি জমি। 16 তারিখে আমার এই ওরাই আবার আইসি ফের ভাঙচুর করি। বকুল, আশরাফ, আপনার আবু তালেব সর্দার, মনি, খোকন, আর ও ছেলের নাম হচ্ছে মারুফ, এরাই এই ভাঙচুর করে আর মালামাল বয়। বাধা দিছি, বাধা আমায় বাধা মানিনি, ওরাই করিছে সব। ওরা প্রভাবশালী লোক, আমরা গায়ে খিটি খাই।
এই দোকানটা চালাইতো মোফাজ্জলের আব্বা প্রথম। তারপর মোফাজ্জল একটু বড় হইল, তখন মোফাজ্জলের আব্বা অসুস্থ হয়ে গেল। মোফাজ্জল চালাইতে চাই মনে হয় 22-23 বছর চালাবার পরে কিছু নষ্ট হয়ে গেল, দোকানটা ছাড়িয়ে গেল। গেলি পরে ও কখন ইট গেছিল, গেতার পরে এই দোকানটা এরা কি বিক্রি করে এরা কতদিনই এই বকুল আশা ফেরাই। এটা হলো খাসের সম্পত্তি।
এখানে এই যে দোকানদার বিষয়, আমার ভাই বহুত দিন ধরে এই দোকানটা করে, এরা জোর করে ঘেরা ভাড়া দেওয়া নেয়। আজকের ঘটনা, ওরা ধরো ভাঙচুর করেছিল, আমরা আসছি বাধা দিছে, বাধা দিলে আমার এক ভাই ধরো ওই আশরাফের ধরেছে, আশরাফের হাতে রড ছিল, ওই রড দিয়ে আমার বাড়িতে, রডের বাড়ি দিয়েছে আশরাফ আমার মাথায়।
আচ্ছা, কালকে কি করছে?
এই আমার আগে যা ছিল তাছাড়া ভেঙে চুরি, এই দেখেন কি ঘেরা বেড়ায় ওরাই ভেঙে দিয়েছে সব।
সে ঘেরা বেড়াগুলো কি হয়েছে?
ওই পুলিশ এসে কালকে নিষেধ করলো, তারপর আপনারা পুলিশকে জানাননি?
হ্যাঁ নিষিদ্ধ, হ্যাঁ পুলিশে জানাচ্ছি, পুলিশে কোনো পদক্ষেপ নিইনি, দারোগা আসেনি।
হ্যাঁ,
অনেক টাকার বিনিময়ে দারোগা আসেনি আমার এখানে।
আপনারা যখন আসছিলেন কালকেরই এখানে ঘেরা বেড়া দেওয়া ছিল এবং এখানে কাজও বন্ধ ছিল। ক্যাম্পের পুলিশ এসে এখানে বলেছে যে 144 জারি, এখানে কোনো কার্যক্রম করা হবে না, নিষেধ, এবং ওর মধ্যে ঢোকা যাবে না। এই আসরের মানে 5টার আজানের পরে এই বিল্ডিং এর মালিকেরা এরা বিভিন্ন ধরনের বাইরে থেকে লোকজন ওরা নিজেরাও ছিল, এইটা ভাঙচুর করে ওরা সব বাড়ির মধ্যে নিয়ে গেছে, ঘেরা এবং ইট পাটকেল এখানে মালামাল সব ওরা নিয়ে গেছে।
ওসির কাছে যাওয়ার পরে ওসির ওই জায়গায় ছিলাম আমরা হলো আসরের আজান পর্যন্ত প্রায় ছিলাম কয়রায় ওসির কাছে ছিলাম। টিওনের কাছে যাওয়ার জন্য ই করিলাম, তা কালকে টিওনের কোর্ট বন্ধ ছিল। সেখান থেকে আমরা ফিরে আসছি, আইসি তারপরে হলো আমাকে মারধর করেছে, আমার স্বামীরা মারধর করেছে, ওর ভাই ভোগ।